শনিবার দশই August master Nazir Ahmed degree college থেকে মিরপাড়া রাস্তার মাথা, নাপোড়া শেখের খিল উচ্চ বিদ্যালয় হতে নাপোড়া বাজার এবং কালীবাড়ি মন্দির হতে নাপোড়া বাজার পর্যন্ত পরিচ্ছন্ন অভিযান, ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ, সচেতনতামূলক প্রচার এবং বাজার মনিটরিং করা হয়।
আপনাদেরকে বলা যাচ্ছে যে কাল থেকে আপনাদের দোকানের সামনে যেন একটা একটা ঝুড়ি থাকে, যেন আপনাদের দোকান আপনাদের পরিচ্ছন্ন রাখাটাই কিন্তু উত্তম। দোকান পরিচ্ছন্ন রাখলে আপনাদের দোকান পরিচ্ছন্ন থাকবে। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। আর
দাঁড়ায়েন না, দাঁড়ায়েন না, দাঁড়ায়েন না, মাঝখানে দাঁড়ায়েন না।
এতে অংশ নেয় বিডি ক্লিন বাঁশখালী, রক্তের সন্ধানে প্রিয় নাপোড়া এবং চাম্বল ইউনিয়ন ব্লাড ফোরাম নামের তিনটি সংগঠনের সদস্যরা ও মাস্টার নজির আহমেদ ডিগ্রি কলেজ এবং নাপোড়া শেখের খিল উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
সচেতন করে আসতেছে। এই বর্তমানে যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, এরপর থেকে সরকার পতনের পর থেকে আছেন এই পরিষ্কার এবং সচেতন নিয়ে। তো আমরা বিডি ক্লিন আগে থেকে কাজ করতেছি এবং এখনো করতেছি, হয়তো এখন একটু ফোকাস হচ্ছে না, কারণ আমাদের যে নিজ নিজ স্কুল প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সামাজিক সংগঠন আছে, ওনারা সবসময় মাঠে আছে এবং থাকে। আপনারা যদি কেউ যদি বিডি ক্লিন বাঁশখালী শাখা আছে, আপনারা কেউ যদি এখানে যুক্ত হয়ে কাজ করতে চান বিডি ক্লিনের হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ে আমরা সবাইকে সচেতন করি। মানুষ নাপোড়া বাজারের একদম উত্তর পাশে মিরপাড়া রাস্তা মাথা পর্যন্ত, এবং এদিকে হচ্ছে শেখেরখিল নাপোড়া শেখেরখিল উচ্চ বিদ্যালয়ের আশপাশ, এবং এদিকে হচ্ছে পূর্ব দিকে কালীবাড়ি রোডের কালীবাড়ি মন্দির পর্যন্ত আমরা এই এই জায়গাটুকু।
তো আমরা আজকে মনে করেন আসছি, ঠিক আছে, আজকে একদিন করবো সেটা বড় কথা না। আমরা বিভিন্ন স্কুল কলেজের সবাই, তো আমরা চাই বাড়ির আশেপাশে প্রতিষ্ঠান, আমরা যেখানে যাই না কেন।
No problem.